প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। স্টিল অথারিটি অফ ইন্ডিয়া লিমিটেডের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং। শূন্যপদ, এই পদের মোট শূন্যপদ বিরানব্বইটি। কোন পদে কত শূন্যপদ খালি রয়েছে সেটি নিচে ছকের সাহায্যে দেখানো হলো। কোন পদে কত শূন্যপদ খালি রয়েছে তা স্ক্রিনে শো করা হলো। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে পঁয়ষট্টি শতাংশ নাম্বার, এসসি, এসটি, পিডাব্লিউডি প্রার্থীদের পঞ্চান্ন শতাংশ সহ ডিগ্রি পাশরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া প্রার্থীদের যথাযথ মাপঝোঁক থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ অনুসারে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, প্রার্থীদের শুরুতে এক বছরের ট্রেনিংয়ে পঞ্চাশ হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে। প্রার্থীরা সফল হলে তখন তাদের এক বছরের প্রবেশন দেওয়া হবে। তখন তারা মূল মাইনে পাবে ষাট হাজার টাকা থেকে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি, প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আবেদন পদ্ধতি, এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই পদে আবেদন করার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আপনাদের সুবিধার্থে সরাসরি আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার থাকতে হবে। ইমেল এবং ফোন নাম্বার দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তিন, সমস্ত তথ্য প্রদান করে আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। চার, প্রার্থীর ছবি ও সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। পাঁচ, যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন ফি, এই পদে আবেদন করার জন্য ওবিসি প্রার্থীদের সাতশো টাকা আবেদন ফি জমা করতে হবে। S C, S T, P W B D, E S M departmental candidate প্রার্থীদের দুশো টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের সময়সীমা, এই পদে আবেদন করা যাবে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।